আজ পর্ষদ ঘেরাও হলো, টেট 2022-এ Interview খুব দ্রুত আসতে চলেছে। যে হারে আন্দোলন হলো, সত্যি করে বলছি, মার্চ মাসের 15 তারিখের মধ্যেই টেট 2022-এর Interview notice আসতে চলেছে, আসতে চলেছে, আসতে চলেছে। ঠিক আছে, ব্যাপারটা কি তাই? মোটেও তা নয়। কোথায় আন্দোলন হয়েছে? এটাকে আন্দোলন করে কিছু হয়? আন্দোলন করে যদি হতো, চাকরি প্রার্থীরা এই আপার প্রাইমারি চাকরি প্রার্থীকে আইনের অজুহাত দিয়ে দিয়ে, এখন কোনো আইনের অজুহাত দিয়ে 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 তাদেরকে ধ্বংস করে দিত না। প্রত্যেকটা বিষয় আইনের অজুহাত দিচ্ছে, আন্দোলন কিন্তু কম হচ্ছে না। প্রত্যেক চাকরি প্রার্থী আন্দোলন করছে, লাভ দিচ্ছে না। যেটা হচ্ছে সেটা সরকারের মস্তিষ্ক প্রসূত। সরকার যদি মনে করে আমি দেব, দিচ্ছে, আর দেব না তো দিচ্ছে না। এটা সরকারের এক মন প্রসূত, মস্তিষ্ক প্রসূত। আন্দোলন করে কিছু হয় না, যেটা করে হয় সেটা হচ্ছে গণ আন্দোলন, ম্যাসিভ প্রোটেস্ট। 1855 থেকে 56 খ্রিস্টাব্দে, মানে 1855 থেকে শুরু হলো মে জুন মাসের দিকে সাঁওতাল বিদ্রোহ। এই সাঁওতাল বিদ্রোহে যে ভাগনাডিহির মাঠ রয়েছে না, সাঁওতালরা জমায়েত হয়েছিল। কতজন হয়েছিল জানো? 10,000 সাঁওতাল জমা হয়েছিল। এবং এই সাঁওতাল তাদের জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা সাঁওতাল, পৃথক সাঁওতাল পরগনা করতে বাধ্য হয়েছিল। 10,000, যে যুগে ইন্টারনেট নেই, ফেসবুক নেই, হোয়াটসঅ্যাপ নেই, কিছুই নেই, 10,000। আর আমরা নিজের সার্টিফিকেটকে ভ্যালিড করার জন্য আমরা হাইকোর্ট ছুটছি, সুপ্রিম কোর্ট ছুটছি। টেট কোয়ালিফাইডরা তাদেরকে 50,000 শূন্য স্ট্যাটাস দিচ্ছে। আন্দোলনে যাচ্ছে কজন? ম্যাক্সিমাম 1000 জন। এটাকে আন্দোলন বলে, গণ আন্দোলন বলে না। এখন তোমরা হয়তো ভাবছো আমি মোবাইলে বসে বসে ডায়লগ দিচ্ছি তোমাদেরকে। আমি বলছি এই কথা আমাকে বলে লাভ নাই, কারণ আমি আমার নিজের জেলার 2017 থেকে আন্দোলন সাথে আমি যুক্ত। নিজের জেলায় অনেকবার ডিপিএসসি গিয়েছি, আন্দোলন করেছি, গলা ফাটিয়েছি। কলকাতা রাজপথে 2016 সালে, 2017 সালে, 2022 সালের নভেম্বর ডিসেম্বর মাসের দিকে আমিও চিৎকার করে গলা ফাটিয়েছি। এবিপিতে আমারও নিউজ রয়েছে, জি 24 ঘন্টায় আমারও নিউজ রয়েছে। আমি আন্দোলনের বিপক্ষে নয়, কিন্তু আমি গণ আন্দোলন চাইছি। এই বাংলার বুকে এমন কোনো একটা বড় ইউটিউব চ্যানেল নেই। আজকে বিহারে ইউটিউব চ্যানেল যারা রয়েছে তারা সাপোর্ট করে, আর আমাদের ভিউজের জন্য Interview প্রস্তুতি শুরু করে দাও। ইন্টারভিউয়ের কোর্স চলছে 399 রুপিজে Interview কোর্স চলছে, কোর্স বিক্রি হয়ে গেছে, অথচ Interview date পাওয়ার জন্য কোনো ইউটিউব চ্যানেল কিন্তু দাঁড়াচ্ছে না। বড় বড় ইউটিউব চ্যানেল রয়েছে।
আজকে ডিএড এর সাথে বিএড এর লড়াই, বিএড এর সাথে এনআইএস এর লড়াই, এগুলো চলছে। এক ছাতার তলে এসে কি আন্দোলন করছে না। 50,000 শূন্য পদ চাইছি আমরা, অথচ 5,000 10,000 ক্যান্ডিডেট জোগাড় করতে পারছি না। গণ আন্দোলনে কি হয় জানো? অন the spot কাজ হয়, অন the spot কাজ হবে গণ আন্দোলনে। কিসের 20-22, কিসের 11,765 নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে, কিছু শুনবে না সরকার, অন the spot কাজ করতে বাধ্য হবে। কিন্তু আমরা যেভাবে আন্দোলন করছি সেভাবে সরকার হয়তো মুচকি হাসি হাসছে। প্রচুর আন্দোলন হচ্ছে। 2023 সালের মার্চ মাস থেকে টেট 22-এর জন্য আন্দোলন শুরু হয়েছে, আন্দোলন চলছে। গৌতম পাল বলেছিলেন 50,000 শূন্য পদে নিয়োগ করবেন, যেদিন স্টে হবে উঠবে সেদিনই তিনি নোটিশ দেবেন। তার একের পর এক একে মন ভুলানো কথা আমরা দেখতে পেয়েছি, শুনতে পেয়েছি, কিন্তু কিছু হয়নি। তাই বলে আমি কি সম্পূর্ণ আন্দোলন, যারা এই যে গলা ফাটালো আজকে রাজপথে, তাদেরকে আমি ঘৃণা করছি না। আমি একটা সহযোদ্ধা, আমিও আন্দোলন বহুদিন থেকে আন্দোলনকে সমর্থন করে এসেছি। তোমার যদি কোনো অসুখ হয়, তুমি দুটো কাজ করো, একদিকে নিজের যে দেবতা, নিজের যে ধর্ম, নিজের ধর্ম পালন করো, নিজে তুমি গডকে ডাকো, সে যে ধর্মে হোক না কেন, আর একদিকে তুমি হসপিটালে ট্রিটমেন্ট করো, ওষুধ খাও, দুটোই কিন্তু একসাথে করো। সেরকম আমি যেমন গণ আন্দোলনের জন্য এই ছোট আন্দোলনগুলোকে ক্রিটিসাইজ করছি, সেরকম এই ছোট ছোট আন্দোলনগুলোকে আমি অপর পৃষ্ঠার দিকে, মুদ্রার অপর দিকে আবার আমি সাপোর্ট করছি। আমি এটা বলছি না যারা যেটা চলছে বন্ধ হয়ে যাক, চলতে থাক, কিন্তু আমাদেরকে বুঝতে হবে, আমাদের সংগঠন বাড়িয়ে আমাদেরকে 10,000 জন ওই সাঁওতাল বিদ্রোহের মতো ভাগনাডিহির মাঠে যেমন জমায়েত হয়েছিল, সেরকম আমাদেরকে জমায়েত হতে হবে এবং একটা ম্যাসিভ প্রোটেস্ট করতে হবে, গণ আন্দোলন করতে হবে। কেন কোনটা গ্রামে B Ed D.El.Ed pass candidate নেই? আমরা কি পারবো না? আমরা কি পারবো না প্রত্যেকটা ইউটিউব চ্যানেল এক হয়ে, প্রত্যেকটা ডিএড বিএড ক্যান্ডিডেট এক হয়ে ব্রিগেড সমাবেশ করতে? আমাদের একটাই পরিচয় হবে, আমরা বেকার চাকরি প্রার্থী। কোনো ডিএড পরিচয় নয়, কোনো বিএড পরিচয় নয়, কোনো এনআইএস নয়, আমরা চাকরি প্রার্থী। এই পরিচয়ের তাগিদে একটা ব্রিগেড হয়ে যাক। ব্রিগেড হবে কি? হিলে যাবে সরকার, হিলে যাবে। কিন্তু না, যে কলকাতা 19 শতকে পুরো ভারতকে পথ দেখালো, যে কলকাতা পুরো বিশ্বের বুকে পুরো ভারতের বুকে একটা নবজাগরণ নিয়ে এলো, যে বাংলা, যে কলকাতা, চরমপন্থী আন্দোলনে উদ্ভব ঘটল, সে বাংলায়, সে কলকাতা রাজপথে আন্দোলনের জন্য 5000 জন আমরা ক্যান্ডিডেট দেখতে পাচ্ছি না। আমরা সব নিস্তেজ হয়ে গেছি। ইতিহাস শুধু পড়ছি কিন্তু কাজে লাগাচ্ছি না। বেশি জ্ঞান দিলাম, শিক্ষক সুলভ আচরণ বজায় রেখে যদি কিছু বলার থাকে আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করে বলে দেবে, ঠিক আছে? Thanks for watching this video. Keep watching, keep learning, take care, my Jai Hind. Don't forget to share my video. Okay, bye.